সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি গ্রামের একটি সাইট ভিজিটে আসছি। আমাদের একটি প্রজেক্ট, এই প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটি প্রায় চোদ্দোটি কলমের উপর দোতলা একটি ভবনের ডিজাইন করা হয়েছে। এই প্রজেক্টটি এখানে মোটামুটি চারটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেসের সমন্বয়ে এই ডিজাইনটি করা। মাত্র তেরোশো স্কোয়ার ফিটের মধ্যে এই ভবনটি করা আছে। এখানে আমাদের গ্রেড বিম হয়ে গেছে এবং যে লং কলমগুলো, সেই লং কলমের গাঁথুনি এবং যে ঢালাই সেটাও কমপ্লিট হয়ে গেছে। এবং এখন যে কিউরিং কাজ চলতেছে, কিউরিং আমি সেই পজিশনগুলো দেখাচ্ছি, কিউরিংগুলো কীভাবে করা হচ্ছে। এখানে এখানে লং কলম যেটা হচ্ছে, এখানে ফার্স্টলি আমাদের কিন্তু ছাদের হাইট সাতশো প্রায় এগারো ফিট করা হয়েছে, মানে সাড়ে দশ ফিট ক্লিয়ার পাওয়া যাবে। এখানে দেখেন আমাদের যে লং কলমগুলো করার পরে যে চটগুলো আছে, সেই চটগুলো দিয়ে পেঁচাই দিয়ে আমরা কিন্তু এটা কিউরিং করতেছি। কিউরিং টাইম কিন্তু এখন চলতেছে। আপনারা অবশ্যই মনে করবেন, যেহেতু এখন শুষ্ক মৌসুম, খুবই আবহাওয়া খুবই হার্ড এবং খুবই আবহাওয়া খুবই টেম্পারেচার খুবই হাই চলতেছে, এর জন্যই আপনাকে তিন বেলা আপনাকে কিউরিং করতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। এটা এখানে দেখেন আমরা চট পেঁচাই দিয়েছি। এই চট পেঁচাই দেওয়ার কারণ হচ্ছে যদি আপনি কিউরিং করার পরে যে পানিগুলো রয়েছে এগুলো আটকাই থাকবে এবং আস্তে আস্তে শোষণ করে নিবে। এখানে কিন্তু আমরা পার্ট টু পার্ট আমরা কলম করেছি, পাঁচ ফিট পাঁচ ফিট করে। এখানে দেখেন একদিকে শাটার খোলা আছে, একদিকে হওয়ার পরে অপর পাশে আবার উপরে করে করা হয়েছে। আর অপর পাশে গ্রেড বিমের গাঁথুনি কাজ, দশ ইঞ্চি যে গাঁথুনি কাজ, এই গাঁথুনি কাজ এখানে চলমান আছে। এই সাইডটা হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা যে গ্রেড বিম রয়েছে সেই গ্রেড বিম বরাবর সবগুলোই গাঁথুনি কাজ এখানে করা হবে। আমি এখন ফ্রন্ট সাইডে যাচ্ছি, এই ভবনের সামনের যে অংশ, কলমগুলো চমৎকার কলমগুলো হয়েছে দোতলা একটি ফাউন্ডেশনের। এইখানেই সিঁড়িঘর হবে। এই সিঁড়িঘরের আজকে আমরা মেজারমেন্ট একটু নিয়ে দেখবো তো সিঁড়িঘরের কেমন পজিশন হবে। এইদিকে বারান্দা আছে এবং সামনের যে অংশটা, এই অংশটা পুরোটাই ফাঁকা। এই দেখতে পাচ্ছেন এটা পুরোটাই ফাঁকা অংশ এবং সামনে একটা রোড রয়েছে, দশ ফিট একটা রোড। এবার রোডের পাশে এই ভবনটি মানে একটি চমৎকার কম্বিনেশন করে একটা ডিজাইন হবে। আর গ্রামের কাজ হলেও দেখেন এখানে মিক্সার মেশিন থেকে শুরু করে শাটার থেকে শুরু করে সব কিছু এখানে ওকে করা হয়েছে। এই হলো সামন অংশটা, সামন ভিউটা এটি ভবনের। এই যে মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিঁড়িঘর। এই সিঁড়িঘরের দুই পাশে দুটি আমাদের রুম হবে এবং এই সিঁড়িঘরের নিচ দিয়েই এখানে মেন এন্ট্রি থাকবে। তো এই হলো বিষয়টা, একটা ভবনের পুরো আমি ডিটেলস দেখালাম। এটা গ্রামের মধ্যে আমাদের ভবনটি হচ্ছে চোদ্দোটি কলমের উপর ডিজাইনটা করা। আপনাকে ভিডিওটি দেখার উদ্দেশ্য হচ্ছে যারা ভবন করতেছেন গ্রামের মধ্যে, ভালো মিস্ত্রি এবং ভালো দক্ষতা নিয়েই কাজগুলো করবেন, তাহলে কাজের কোয়ালিটি মান ভালো থাকবে এবং আপনাদের বিল্ডিং ঝুঁকিমুক্ত এবং ভূমিকম্প প্রতিরোধ হবে। তো আপনাদের কোনো ডিজাইন প্ল্যানের পরামর্শ প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।